সমাধান চাও যদি জীবনে মরো নে ফিরে চৌ খোঁজে নও চোখরা খোকরানে সমাধান চাও যদি জীবনে মরো ফিরে চাও চৌ খোঁজে নও চোখরা খোকরানে সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মোহাবানি খোদারি কালামে পাক এত চির অমলান চির মুক্তির ডাক এ যে মহাবানি খোদারি কালামে পাক এই দুনিয়ার সেই দুনিয়া এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে চও খুঁজে নাও চোখ কোরআনে সমাধান ইবানী সকলের নয় সোদ মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানে ইবানী সকলের নয় সোদ মমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরানে ঘরে বলো কীবার আসে বলো ঘরে বলো কি বা বলো ও অশান্তি দূর করে শান্তি আনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান চাও যদি জীবনে ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান ও সমাধান